ঘড়িতে এখন আটটা বাজে, আর পুজোর সময় গাড়ি ঠিকঠাক রাখতে হবে। আগের দিন গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছিলো, তো সেই টায়ারটা এখানে নামানো ছিল। তো আমার কাছে একটা এক্সট্রা স্টেপনি ছিল, সেই স্টেপনিটা গাড়িতে তুলে দিয়েছি। কালকে কি হয়েছে, বিকেলের দিকে আবার টায়ার পাঞ্চার হয়ে গেছে সামনের, তো সেই টায়ারটা আবার লাগিয়ে নিয়েছিল। তো আর মনে হয় রাত্রিবেলার দিকে নামিয়ে দিয়েছিল, সেটাও সেরে রেখেছে। আর এখন টায়ারগুলো সব চেঞ্জ করে নেব, যেমন যেমন টায়ারের সেট ছিল তেমন তেমন করে নেবো আর কি। আর ড্রাইভার বাবুর মাথাতেও চিন্তা আছে, যেহেতু পুজোর সময় গাড়িটা বসানো যাবে না। টায়ার মিস্ত্রি তলায় ঢুকে পড়েছে জগ তোলার জন্যে। তো এদিকে চাকা আস্তে আস্তে উঁচু হচ্ছে কিনা দেখে নেই। উঁচু হয়েছে, এদিকে চাকা উঁচু হয়ে গিয়েছে। আর এই যে টায়ার, এটা একটা নামাওনি কালকে, তাহলে রাত্রে হয়েছে
না, এটা কালকে দুপুরে আসার টিপে।
তো, এটা পাঞ্চার আছে তো,
হ্যাঁ, বাঞ্চার হয়েছিল, ফের স্টেপনি তুলে নিয়েছিলাম।
ও এটা ছেড়ে নিয়েছো না? তো এই টায়ারটা ছেড়ে নিয়েছে। তো এই টায়ারটা এখন সামনে লাগিয়ে নেবে, যেহেতু এই টায়ারের গুঁটিগুলো একটু ভালো আছে। আর এই যে টায়ারটা আছে, এই টায়ারটার গুঁটিগুলো খুবই খারাপ, একদম সমান হয়ে গেছে, রিসোল্ডিং করার টাইম চলে এসছে। একটু দেখাই আপনাদের, এটা একটা প্লেন হয়ে গিয়েছে, তো রিসোল্ডিং করার টাইম চলে এসছে। আর এদিকে যে টায়ারটা, এটার গুঁটি আছে, তো এই এই টায়ারটা সামনে এখন দিয়ে দেওয়া হবে।
ঘরবে তো তাই জন্য।
আর পিছনেও একটা টায়ার চেঞ্জ করতে হবে। চলুন সেই টায়ারটা আপনাদেরকে একটুখানি দেখাই। তো ওই টায়ারের সাথে যে সেটটা ছিল সেই সেটটা আর কি রেডি করে দিতে হবে। যে সেটের সাথে সেই সেট দিলে কি হবে, আরো ভালো লংজিভিটি দেবে আর কি টায়ারের। তো এই টায়ারটা চেঞ্জ হবে। আর এর সাথে যে জোড়াটা ছিল সেটা রাখা আছে গাড়ির পিছনে। নন্দকা ওই টায়ারটা তোলনি,
ভালো সাইজ তো। আরে ঢিলা মানে কি?
পিছনে নেই, ও টায়ারটা তোলেইনি। এ আমাদের টায়ারটা কোথায়?
ও আচ্ছা আচ্ছা, রেডি আছে, রেডি করা আছে, ঘরে আছে ওই যে।
সাদা টায়ারটা ও এই যে ঘরের ভেতর রেখে দিয়েছে, এই টায়ারটা পিছনে লাগিয়ে দেবো। আস্তে আস্তে দেখো, ফেলে দিও না।
দাঁড়া দাঁড়া।
আর এদিকে টায়ার খোলা কমপ্লিট হয়ে গিয়েছে, মিস্ত্রি লাগিয়ে দিয়েছে। আর নন্দকা সকাল সকাল চলে এসে, কালকে গাড়ি কি হয়েছে, এখান থেকে হাড়োয়া থেকে, যেহেতু পুজোর সময় বাজার আছে বলে আউটলাইন চলে গিয়েছিল। কালকে এক টিপ দেড় টিপের গাড়ি ছিল, ডানকুনিতে গাড়ি ছিল। তো ডানকুনি থেকে হাড়োয়া এসছে, হাড়োয়া থেকে আবার ডানকুনি গিয়েছে, গিয়ে ডানকুনি থেকে আবার হাড়োয়া এসে গাড়ি গ্যারেজ হয়ে যাওয়ার কথা ছিল। তো গ্যারেজ না করে নন্দকা আবার রাত্রিবেলায় বেরিয়ে পড়েছিল। তো এসছে রাত্রির বারোটা সাড়ে বারোটা তখন বেজে গিয়েছে, আর সকালবেলা এখন আটটা বাজে, এখনও তাড়াতাড়ি চলে এসছে। আর কালকে নন্দকা ভাড়াও খুব ভালো খেটেছে, কালকে বাজারও ছিল, প্রায় তেরো হাজার টাকা ভাড়া খেটেছে। তো বহুত দিন পর তেরো হাজার তেরো হাজার ছশো টাকার নন্দকা ভাড়া খেটেছে। তো প্রচণ্ড কালকে ভালো বাজার ছিল। আর পুজোর ভেতরে কি হয়, বাজারটা একটু পড়ে যায়, আউট গাড়ি আরও ভাড়া খাটতে চলে আসে, যার জন্যে। তো বহুদিন পর এরকম ভাড়া আর কি পেলাম, বহুত দিন পর। আর সামনের টায়ার আর মেশিনে টাইট দিচ্ছে না, হাতে টাইট দিয়ে দিচ্ছে। কারণ কি হচ্ছে, মেশিনে টাইট দেওয়ার ফলে রাস্তায় যখন পাঞ্চার হচ্ছে তখন আর খুলতে পারছে না বাবুরা, তো যার জন্যে হাতে টাইট দিয়ে দিচ্ছে। আর আর বন্ধুরা, কালকে গাড়ি চলেছে অনেক রাস্তা, প্রায় তিনশো কিলোমিটার গাড়ি কালকে রান করেছে, যা হিসাব করে দেখলাম তিনশো কিলোমিটার একটু কাছে। যেহেতু রাত্রিবেলায় গাড়ি হাড়োয়াতে গ্যারেজ করে দিয়েছে, হাড়োয়া বলতে এই বাজার পাম্পে, আর হাড়োয়াতে প্রপার হাড়োয়াতে আর কি যায়নি, যার জন্যে আট দশ কিলোমিটার রাস্তার হেরফের হচ্ছে। তো তিনশো কিলোমিটার রাস্তায় যা ভাড়া নিয়ে এসছে এখন আমার কাছে অনেক, কারণ এই পুজোর সময় এক্সট্রা যে টিপে গিয়েছে, মানে আমি না বলার পরেও এক্সট্রা যে বুদ্ধি করে বেরিয়ে গিয়েছে আর যে ভাড়া কেটে এনেছে, এরকম যদি পুজোর কটা দিন ভাড়া হয় তাহলে যে কটা টাকা দেনা আছে তার বেশ কিছু অংশ আমি মিটিয়ে দিতে পারবো। গাড়ির তেলের ট্যাঙ্কিও খালি আছে, তেলের ট্যাঙ্কিও ফুল করে দিতে পারবো। আর গাড়ি ইঞ্জিন করার পরে যে এক্সট্রা স্টার্ট দিয়ে রেখে দিচ্ছিলাম যেটা, সেটা এখন রেখে দেওয়া বন্ধ করে দিয়েছি। এখন আস্তে আস্তে তেলটা ফুল করছি, তেলটা কেমন কি খায় দেখার জন্যে। আর নন্দকা গাড়ির তলায় ঢুকে, এ আর তুলো না, অনেক উঠে গিয়েছে, এই জগ দিয়ে চাকা তুলে দিয়েছে, কতটা তুলে দিয়েছে একবার খেয়ালও করে না। তো ভিতরের টায়ারটাও পাঞ্চার আছে, এই পাঞ্চার সাথে সাথেই সব পয়সা মনে হচ্ছে বেরিয়ে যাবে, এত টায়ার পাঞ্চার হচ্ছে। বাঁদিকের জোড়া দুটো সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম, তো এখনও টাকা পয়সাও পুরো ক্লিয়ার করতে পারিনি, কিন্তু এত পরিমাণে টায়ার পাঞ্চার হচ্ছে। সেকেন্ড হ্যান্ড টায়ার আমি এর আগেও নিয়েছি, এত এরকম পাঞ্চার হতো না বা ডিস্টার্ব করতো না, কিন্তু এই যে দুটো টায়ার নিয়েছি প্রচণ্ড পাঞ্চার হচ্ছে। তো টায়ারের চিন্তাটাও আবার লেগে যাচ্ছে আস্তে আস্তে, কারণ এভরিডে দুশো টাকা তিনশো টাকা করে টায়ারের জন্য বেরিয়ে যাচ্ছে।
আর পাম্পেই রয়েছে বিএস সিক্স গাড়ি, এই যে বিএস সিক্স গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো নতুন যখন গাড়িগুলো এসেছিলো মালিকরা এসে তেল মোবিল টোবিল চেক করতো, সকালে গাড়ি ছেড়ে দিত। কিন্তু এখন এত কিস্তির জ্বালা আছে, যার জন্যে রাত্রিবেলায় হোক রাস্তায় হোক যখন হোক দাঁড়িয়ে পয়সা নিয়ে নিচ্ছে। কিন্তু গাড়িগুলোকে সতর্ক মনে হয় আগের থেকে একটু কমে গিয়েছে। যখন নতুন এসেছিলো তখন খুব ভালোভাবে ফলো আপ রেখেছিল, এখন একটু কমে গিয়েছে। তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরে আরও একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্ট করে যাবেন। তাহলে আমি উৎসাহ পাবো, আর উৎসাহ পেলে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর এদিকের যে টায়ারটা ভিতরেও পাঞ্চার হয়ে গেছিলো, ওটাও একেবারে সেরে রেডি করে নিচ্ছে, লাগিয়ে নিচ্ছে এখন। গাড়িতে যেমন যেমন টায়ারের সেট ছিল সব তেমন তেমন রেডি করে দিল। আর এই যে টাকা দিয়ে দিয়েছে, টাকার ভেতরে বেশিরভাগ টাকাটাই বেরিয়ে যাবে আর কি পাম্পে, যেহেতু সাড়ে পাঁচ হাজার টাকা তেল নিয়েছি। আর টায়ারের দোকানেও বেশ কিছু টাকা বেরিয়ে যাবে, দেওয়ার পরে আমার কাছে বেশ কিছু টাকা বাঁচবে। তোমার টায়ার ছাড়া কত বিল হয়েছে? হ্যাঁ ও মিস্ত্রি, হ্যাঁ,
এখন এখন ওই যে আপনার একশো টাকা, ওইদিকে একশো দুশো টাকা।
আর ওদিকে সাড়ে তিনশো টাকা আগেরটার,
হ্যাঁ
তাহলে কত হলো? সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো। তো টায়ার সারিয়ে সাড়ে পাঁচশো টাকা বিল হয়ে গেছে। কি টায়ার সারাচ্ছে বুঝতে পারছি না, মেশিন দিয়ে লাগিয়ে দিচ্ছে, তারও একশো টাকা খোলা, একশো টাকা ফিটিং, মানে পঞ্চাশ টাকা করে টায়ার খুলতে আর পঞ্চাশ টাকা করে ফিটিং, তাই তো?
হ্যাঁ,
আর একশো টাকা সারতে না ষাট টাকা, ষাট টাকা করে নেয় তো কলকাতায়।
একশো টাকা। কলকাতায় এই গাড়িটা নিয়ে চলে যাবে।
তো এত টাকা দেবো না আমি, কিছু টাকা কাটাত করে দেবো। দেখেন বন্ধুরা, কারণ আমার কাছে একদম পয়সা করি তাহলে আর বাঁচবে না, সব টাকাই টায়ারের দোকানে তেলেতেই চলে যাবে। এই তো এই কটা টাকা আছে, দশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, দুশো টাকা, একশো টাকার নোট এতে আছে, সব টাকাই টায়ারের দোকানের পাম্পে চলে যাবে।
আর সেদিন আর সেদিন নশো পঞ্চাশ টাকা,
আর আগের দিন কত ছিল?
নশো পঞ্চাশ টাকা
আগের দিন টায়ার সারায় নশো পঞ্চাশ। শুধু টায়ার সারায় নাকি লাঙ্গুটি আর টিউব দিয়েছিল?
টিউ, লাঙটি আর টায়ার নশো পঞ্চাশ টাকা।
টিউব লাঙ্গুটি আগের বার এর আগের দিন সেরেছে, সেটাও নশো পঞ্চাশ টাকা, সে টাকাটাও ডিউ আছে, ওটাও দিতে পারিনি, ওটা দেবো না এক্ষুনি। মেশিনে টায়ার খোলা আর ফিটিংয়ের জন্য কি হয়, রাস্তায় পাঞ্চার হলে খুলতে পারে না, ওই জন্য টায়ার হাতেই কন্ট্রাক্টর বাবু আর ড্রাইভার বাবু মিলে টাইট দিয়ে নিচ্ছে। টায়ার টাইট দেওয়া বেশ কষ্টকর আছে, যদি রড স্লিপ করে তাহলে পায়ে টায়ে লেগে যেতে পারে। এই টায়ার টাইট দেওয়া একটা অভিজ্ঞতার দরকার পড়ে আর কি, কারণ একটু ভুল হলেই রড থেকে পা বা হাত স্লিপ করে মুখে বা পায়ে লাগতে পারে।